বলতে গেলে বলে শাশুড়ি বলে, মা ও মা, বিউটি পার্লারে যাও না, আর জিন্সের প্যান্ট পরো না, কোট গায়ে দিও না। বলে আমি চেয়ারম্যানের মেয়ে, তোমার কথা শুনবো না, বেশি বাড়াবাড়ি করলে তোমার বাড়ি ছেড়ে চলে যাব, খাট ভাঙলে খোঁড়া আছে তার ভালো আরো। কথা বলেন না কেন? না কথা না বলে ওয়াজ করা যায় না, ঠিক না বেঠি? শ্রোতা কথা না বললে কি বক্তার মজা লাগে? কথা বলেন, কিছু প্রশ্ন থাকলেও করতে পারেন। খেয়াল করেন, কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন? এ যুগের মেয়েরা শার্ট প্যান্ট পরিয়া শুধু রাস্তায় রাস্তায় ঘোরে, কিছু কিছু মেয়েরা, সব মেয়েরা না। কথা বলেন ঠিক কিনা? কিছু কিছু মেয়েরা শার্টে প্যান্ট পরিয়া পুরুষের মতো তারা ঘোরে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? মরণ একদিন আসিবে, কবর ঘরে যাইবে, কি জবাবে দিবে মাগো কবরে? কিছু কিছু মেয়েরা শার্টে প্যান্ট পরিয়া পুরুষের মতো তারা ঘোরে। পুরুষের পোশাক কোন নারীরা পরলে তা হারাম, আর কোন পুরুষরা যদি নারীর পোশাক পরে হারাম, বিউটি পার্লার হারাম, স্টার জলসা দেখা হারাম। ও মুসলমানের মেয়েরা, জীবনটাকে তৈরি করতে হবে। আমি বলেছি এখানে একমাত্র কোরআন দিয়ে রাষ্ট্র চলবে। কথা বলেন ঠিক কিনা? তুমি কোরআন দিয়ে কেমনে রাষ্ট্র চালাইবা? তোমার তো জীবন চালাইতে পারো না। কথা বলেন ঠিক কিনা? খেয়াল করে শুনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, বান্দা আমি আপনাদের প্রশ্ন করেছি, আমাদের জীবন বড় না কোরআন বড়? কথা বলেন। আমাদেরকে জীবনটা বাঁচাইতে হলে জীবনে কোরআন দরকার আছে কি? আমার নবী দুনিয়ায় নাই, আমার নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। উম্মতদেরকে বলে দিয়েছেন, উম্মতেরা গো, আমি রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলাম, তোমাদের জন্য আমি রাসূল কোরআন রেখে গেলাম। এই উম্মতেরা, তোমাদের জীবনটা দিয়ে কোরআন দিয়ে জীবনটা চালাইতে পারো, আমি রাসূল তোমাদের মরণে থাকব। যদি জীবনটা কোরআন দিয়ে চালাইতে পারো, আমি রাসূল তোমার কবরে থাকব। যদি কোরআন দিয়ে জীবন চালাইতে পারো, আমি রাসূল তোমার হাসরের মাঠে থাকব। এই কোরআন দিয়ে যদি জীবন চালাইতে পারো, আমি রাসূল তোমার তিরিশ হাজার বছরের পুলসিরাতের ঘাটে থাকব। থাকবে? থাকবে? এই রাসূলের সাফায়াত চাই কারা কারা? বিশ্বনবীর সাফায়াত কারা কারা চাই? আমরা সবাই চাই। বিশ্বনবীর সাফায়াত যদি পাইতে চাই, নামাজ ছাড়তে পারবেন না, রোজা ছাড়তে পারবেন না, পর্দা ছাড়তে পারবেন না, পিতামাতার কষ্ট দিতে পারবেন না, শ্বশুর শাশুড়ির কষ্ট দিতে পারবেন না, স্বামীর কষ্ট দিতে পারবেন না। এই কাজগুলো আমাদের করতে হবে। বিশ্বনবীর সাফায়াত নিয়ে আল্লাহর জান্নাতে যাইতে হবে। কথা বলেন সুবহানাল্লাহ।
কি আমরা কি যাব জান্নাতে যাইতে চাই? বলেন চাই। তাহলে কোরআন দিয়ে জীবন তৈরি করতে হবে। কি দিয়ে? আপনি কি দেখেছেন যারা এতিমের ঘাড়ে ধাক্কা দেয়? আছে? আছে। এতিমের মা নাই, বাবা নাই, তাই এতিমের ঘাড়ে ধাক্কা দেয়। ফাজালি কাল্লাজি আদউল ইয়াতিম, খবরদার এতিমের ঘাড়ে ধাক্কা দিয়েন না। এতিমের ঘাড়ে যে তারা ধাক্কা দেয় তারা রাসূলের ঘাড়ে ধাক্কা দেয়। এতিমের গায়ে যারা থাপ্পড় মারে সেই থাপ্পড়টা বিশ্বনবীর গায়ে যেয়ে লাগে। কথা বলেন ঠিক না বেঠি? আমাদের নবীর জন্য কান্নার দরকার আছে কি আছে না? আছে না? তোমারই জন্য মনে কাঁদে, আখি কাঁদে, সারা ভুবন কাঁদে, ওগো নবীজি তোমারই জন্য মনে কাঁদে, আখি কাঁদে, সারা ভুবন কাঁদে। দুজাহানের বাদশা তুমি, নাইকো তোমারি তুলনা। মায়া মিনার নয়নে মনি, নাইকো তোমারি তুলনা। শুধু বেদনা তোমারি জন্য মনে কাঁদে, আখি কাঁদে, সারা ভুবনে কাঁদে। সুবহানাল্লাহ বলেন। খেয়াল করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছি কারা কারা? পাঁচ ওয়াক্ত নামাজ বলেন। আল্লাহ, মালাকুল মাউত আজরাইল আমাদের কাছে যতক্ষণ পর্যন্ত না আসে, ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, মা বাবার খেদমত, স্বামীর খেদমত আমরা কখনো ছেড়ে দিব? এই না কথাটা অনেকের মুখ দিয়ে বেরোয়নি। বলেন ছেড়ে দিব? সবাই মিলে ছেড়ে দিব না? হাত নামান। এইগুলো করলে আমরা জান্নাতি। আমরা কি? আমরা জান্নাতি। কথা বলেন সুবহানাল্লাহ। খেয়াল করবেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার ঘরে চলে গেছেন। খবর পাইছেন, শুনতে পাইছেন মা ফাতেমা বড় অসুস্থ, আজ পনেরো দিন ঘর থেকে বের হতে পারে না। মা বোনেরা, বিশ্বনবী দৌড়াইয়া চলে গেছেন মা ফাতেমার বাড়িতে। দরজার পাশে দাঁড়াইয়া ডাক দেয়ার বলে, ও মা ফাতেমা, দরজা খানা খুলে দাও। ভিতর থেকে আওয়াজ করতেছেন, বাবা গো, এমন একটা পোশাক আমার পণ্যে আছে, বাবা মাথা ঢাকলে শরীর ঢাকতে পারে না, শরীর ঢাকলে মাথা ঢাকতে পারে না। ও বাবা, আমি কেমন করে দরজাখানা খুলিয়া দিব? আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, মা ফাতেমা, দরজার উপর থেকে হাতটা বাড়াইয়া দাও। মা ফাতেমা মনে বড় আশা করে হাতটা বাড়াইয়া দিলেন। বিশ্বনবী মাথার পাগড়ি কানা খুলে মা ফাতেমার হাতে পৌঁছাইয়া দিলেন। ফাতেমা মনে করেছে আমার বাবা মনে হয় মার্কেট করে আনছে, কিন্তু এখন দেখতে পাচ্ছি আমার বাবার মাথার পাগড়িখানা আমি খুলে মা ফাতেমার হাতে দিয়ে দিলেন। বাবা গো, আপনার মাথার পাগড়িখানা আমার হাতে দিয়েছেন, বাবা আমি কি করব? আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, মা ফাতেমা, আমি বিশ্ব নবীর মাথার পাগড়িখানা তোমারে দিয়েছি, মাথার ওড়না বানাও। মা ফাতেমা বাবার সামনে মাথা আলগা করে বের হয় না। আর এই যুগের মেয়েরা নবীর উম্মত বলে দাবি করে, মার্কেটে যায় মাথায় কাপড় দেয় না, দেয় কথা বলেন দেয়। চুলগুলো খাটো খাটো, শার্টে প্যান্ট আটো শাটো, সানগ্লাস চোখে দিয়ে মনে হয় জমিদার, বুট জুতা পায়ে দিয়ে খালি এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক, ওইদিকে গেল দু চোখ মনে হয় ভদ্রলোক, কাঁচা যায় দেখি হায় রে পুরুষ মানুষ নয়, মাশাল্লাহ দাঁড়াই আছে মিসি জরিনা খালা, মাশাল্লাহ দাঁড়াই আছে মিসি জরিনা খালা, মাশাল্লাহ দাঁড়াই আছে মিসি জরিনা খালা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত। লম্বা লম্বা চুল, কানেতেও আছে দুল, হাতে দেয় সোনার চুড়ি, চিকুন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওরে নাটা কাঁধে আছে ঝুলানো, হেঁটে যায় আঁকা বাঁকা মনে হয় নায়িকা। কাছে যায়া দেখি হায় রে মাইয়া মানুষ নয়, এটা হলো নাটোর জেলার মিস্টার চহেল রানা, এটা হলো নাটোর জেলার মিস্টার চহেল রানা, এটা হলো নাটোর জেলা মিস্টার চহেল রানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। আম গাছে আম ধরে তাল তো ধরে না, মুসলমানে বোঝার পরে কোরআন কেন মানে না? মরণ একদিন হইবে, কবর ঘরে যাইবে, মরণ একদিন হইবে, মরণ একদিন হইবে, কবর ঘরে যাইবে, শাস্তি আছে মাগো, শান্তির উপায় পাইবা না, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। কথা বলেন ঠিক না বেঠিক? বলতে গেলে বলে শাশুড়ি বলে, মা ও মা, বিউটি পার্লারে যাও না, আর জিন্সের প্যান্ট পরো না, কোট গায়ে দিও না। বলে আমি চেয়ারম্যানের মেয়ে, তোমার কথা শুনবো না, বেশি বাড়াবাড়ি করলে তোমার বাড়ি ছেড়ে চলে যাব। খাট ভাঙলে খোঁড়া আছে তার ভালো আরো। কথা বলেন না কেন? না কথা না বলে ওয়াজ করা যায় না, ঠিক না বেঠি? শ্রোতা কথা না বললে কি বক্তার মজা লাগে? কথা বলেন, কিছু প্রশ্ন থাকলেও করতে পারেন। খেয়াল করেন, কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন? এ যুগের মেয়েরা শার্ট প্যান্ট পরিয়া শুধু রাস্তায় রাস্তায় ঘোরে। কিছু কিছু মেয়েরা, সব মেয়েরা না, কথা বলেন ঠিক কিনা? কিছু কিছু মেয়েরা শার্টে প্যান্ট পরিয়া পুরুষের মতো তারা ঘোরে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন।